Hello everyone, welcome back to my channel. আশা করি সকলে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আমার পরিবারের সকল বন্ধুরাই জানেন যে আমার পরীক্ষা শেষ হয়ে গেছিলো, তো পরীক্ষার ছুটির পরে আমি একটু বাড়িতে সময় কাটাতে গেছিলাম। আর বাড়ি মানেই প্রচুর আনন্দ, প্রচুর খাওয়া দাওয়া। আর এই হোস্টেলে থাকতেই আমি ঠিক করে গেছিলাম বাড়িতে গিয়ে আমি কিছু রেসিপি ট্রাই করব। আমি ভেবেছিলাম যে এরকম ধরনের যদি রান্না করা যায় তাহলে জিনিসটা কেমন হয়। তো আমি ওরকম ভেবেই গেছিলাম। হোস্টেলে পরীক্ষার পরে যখন বসেছিলাম তখন ভাবছিলাম যে কিছু রেসিপি ট্রাই করব, তো বাড়িতে গিয়ে দুটো রেসিপি ট্রাই করেছিলাম। আজকে আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করলাম, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন। আর আমার যদি কোনো রেসিপির কোনো জায়গায় ভুল বা ত্রুটি হয় সেটা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন, আমার ভালো লাগবে। আমি প্রথমেই দুধ, আমার কাছে যেহেতু প্যাকেটের দুধ ছিল না, তো আমি আমুল স্প্রেটাকে গরম জলে হালকা একটু গুলিয়ে নিয়ে দুধটাকে ফুটে উঠেছিল যখন, তখন আমি লেবু দিয়ে ছানা কেটে নিয়েছিলাম। তারপর ওটা একটা পাত্রে আমি একটু ঠান্ডা হতে দিয়েছিলাম। তারপরই কড়াইতে আমি একটু সর্ষের তেল দিয়ে শুকনো লঙ্কা আর হচ্ছে সর্ষে আর হচ্ছে কারি পাতা আমি ফোড়ন দিয়ে দিয়েছিলাম। আর আপনারা যখন ফোড়ন দেবেন সাবধানেই দেবেন, জানি আপনারা সকলেই জানেন, তাও একবার বলে দিলাম, কারণ শুকনো লঙ্কা সর্ষে দেওয়ার পর না খুব সেগুলো কেমন ফেটে উঠছিল, আমার একটু অসুবিধাই হয়েছিল, তাই আপনাদেরকেও আমি সতর্ক করেই দিচ্ছি। তো ওগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে রাখবেন। একটা পাত্রে আমি মশলা নিয়েছিলাম, বেশি কিচ্ছু মশলা নয়, নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর হচ্ছে একটু চিনি নিয়েছিলাম। তারপর আমি ওই মশলাগুলোকে ছানার মধ্যে দিয়ে আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছিলাম, কারণ যেহেতু ছানার রেসিপি বানাচ্ছি তো বেশি ঝাল একদমই হবে না। তো ওইটা মশলাটা দিয়ে আমি ছানাগুলোকে খুব ভালো করে প্রথমে একবার মাখিয়ে নিয়েছিলাম। তো মাখিয়ে নেওয়ার পরে আমি যে কড়াইতে ফোড়ন দিয়েছিলাম সেই ফোড়নের জিনিসগুলো তেল সমেত আমি ছানার মধ্যে দিয়ে দিয়েছিলাম। দিয়ে আরও একবার ভালো করে আমি ছানাটাকে কিন্তু মেখে নিয়েছিলাম। ছানাটাকে একটু ভালো করেই মাখতে হবে যেন সব উপকরণগুলো ছানার মধ্যে ভালো করেই মেখে যায়। আসলে আমি না ছানা একদম পছন্দ করি না, বাড়িতে যখন থাকতাম তখন আমাকে সেই দুধ থেকে ছানা যেই হতো সেটা আমাকে খেতে দিত, আমার একদম পছন্দ নয়। সে জোর জবরদস্তি, আমি যেমন ছানা একদম ভালো খাই না, পেঁপে একদম পছন্দ করি না, সে আমাকে শুধুই ছানা আর পেঁপে এই রেসিপিগুলো আমাকে শুধু খাওয়াতে হতো, সেই জোর করে করে আমাকে বাড়িতে খাওয়াতো।
তো আজকে ভাবলাম যে ঠিক আছে, ছানা তো আমার ভালো লাগে না, কিন্তু ছানাটা যদি এইভাবে একটু রান্না করি তাহলে কেমন লাগে। আমি কিন্তু ট্রাই করেছিলাম, মানে আমি প্রথমেই চেষ্টা করেছিলাম। তো বাড়িতে যারা, আমরা বাড়িতে বেশি সদস্য ছিলাম না, পাঁচজন মাত্র ছিলাম। প্রথম আইটেম, তাই বেশি রিস্ক নিইনি, তাই পাঁচটাই বানিয়েছিলাম পাতুরি। কলা পাতাগুলোকে প্রথমে ছোট ছোট করে এরকম সাইজের করে আমি কেটে নিয়েছিলাম। কেটে নিয়ে ছানাগুলোকে ছোট ছোট গোল্লা করে আমি একটা পাতার মধ্যে একটা একটা করে দিয়ে সেটাকে যেমন পাতুরির মতো বেঁধে নেয় না, আমি ওরকম করে বেঁধে নিয়েছিলাম। আর যেহেতু আমি বললাম মানে মাত্র পাঁচটা আমি করেছিলাম, সেই জন্য আমি মানে আগে গোল্লাগুলো করে নিচ্ছিলাম যেন কারোর ভাগে কম বেশি না হয়। আর যদি ভালো হয় মানে পরে আবার ট্রাই করব, এটাই ভেবেছিলাম। তো বাড়িতে যারা খেয়েছিল সবাই বলল বেশ ভালো লেগেছে, আর সত্যি কথা আমারও খুব ভালো লেগেছিল। আপনারা কিন্তু একবার ট্রাই করবেন আর অবশ্যই আমাকে জানাবেন যে আপনাদের কেমন লেগেছে। আমি ওরকম করেই পাতাটাকে ভাঁজ করে নিয়েছি। তার আগে দেখুন খুব সুন্দর করে আমি গোল গোল করে নিচ্ছি, কারণ কারোর ভাগে যেন কম না পড়ে। বাবা কাকু সবাই রয়েছে, কাকি রয়েছে। তো পাতাটাকে ভাঁজ করে নেওয়ার পর কড়াইতে একদম সামান্য তেল দিয়ে আমি সেই পাতাগুলোকে এপিট ওপিট করে একটু কম স্টিমে আমি সেগুলো ফ্রাই মতো করে নেব। আমি ওই কড়াইতে তেলেই এগুলোকে করেছিলাম, আমি কিন্তু ভাপে করিনি। ভাপে আমি জানি না কেমন হবে, আপনারা ট্রাই করতেই পারেন। আমি ভাপে এবার ট্রাই করিনি, তাই জন্য আমি বলতে পারবো না কেমন লেগেছে, কিন্তু কেমন লাগবে। আমি যেহেতু ফ্রাই করে করেছি, আমার কিন্তু রেসিপিটা ভালো লেগেছে। আর মানে হাতে কিন্তু খুব অল্প সময়ে এই রেসিপিটা হয়ে যাবে। তাই আমি আপনাদের কাছে অনুরোধ করছি একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, মানে ভালো লাগবে। যাই হোক, অনেক কষ্টে আমার কাছে সেই পাতুরি বাঁধার যেই সুতোগুলো সেগুলো ছিল না, মানে ভেবে গেছিলাম কিন্তু সুতো আর জোগাড় করতে পারিনি। যাই হোক, ওই রিলের যেই সুতো হয় সেই সুতো দিয়েই আমি খুব কষ্ট করে একটু বেঁধেছি। আর এই পুরো ভিডিওটি করতে আমাকে আমার কাকি সাহায্য করেছিল, কারণ আমার তো কোনো স্ট্যান্ড নেই, তো ক্যামেরাটা কে ধরে দেবে, এই জন্য আমার কাকি কিন্তু আমাকে এটা করতে খুব সাহায্য করেছিল। আর হচ্ছে আমি সব একা রেসিপিগুলো একদমই করতে পারি না। আমি কাকিকে বলছিলাম আমাকে এটা এনে দাও, ওটা এনে দাও, আমাকে সব কিছু সে জোগাড় করে দিয়েছে। আমি জাস্ট একটু মানে এই নাড়াচাড়া করেছি, এগুলো একটু করেছি, এই সব পাতুরিগুলো বাঁধা হয়ে গেছে। কেউ হাসবেন না, আমি ওই সব রকম একই রকম করতে পারিনি, একটু এপিট ওপিট হয়ে গেছে, মানে কোনোটা একটু বাঁধা ঢেলা হয়ে গেছে, কোনোটা একটু টাইট হয়েছে, এরকমই হয়েছে। তারপর কড়াইতে তেল দিয়ে ওগুলোকে আমি ছেড়ে দিয়েছিলাম।
তারপরে হ্যাঁ, আরেকটা কথা আমি অবশ্যই বলবো, কড়াইতে তেল দিয়ে যখন পাতাটা ছাড়বেন খুব সাবধানে ছাড়বেন আর একটু দূরের থেকে ছাড়বেন, কারণ আমার নিজের ক্ষেত্রে হয়েছিল, আমি যখন তেলের মধ্যে পাতাটা দিয়েছি সাথে সাথে না সেই ছিটছিট করে উঠেছিল। আর মানে আমি সেটা ক্যামেরায় কেটে দিয়েছি, যখন আমি ভিডিও করছিলাম আমি ক্যামেরাটা নিয়ে অনেকটা সরে এসেছিলাম, সেটা আমি আর ক্যামেরায় দিইনি। যাই হোক, আপনারা খুব সাবধানে করবেন। আর দেখুন আমার পাতুরিটা হয়ে গেছে। আমার কড়াইতে পাঁচটা ধরেনি, প্রথমে আমি চারটে করে নিয়েছি, তারপর আরেকটা পাঁচটা করেছি। আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি, আপনারা দেখুন যে আমি নাম দিয়েছি ছানার পাতুরি, আমি জানি না আপনারা কি নাম দেবেন। যদি আপনাদের এই রেসিপিটা দেখে অন্য কোনো নাম দিতে ইচ্ছে করে তবে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন কি নাম দেবেন আপনারা। আর দেখুন রেসিপিটা খুব ভালো হয়েছে। আর হ্যাঁ, সকলের কাছে একটাই অনুরোধ, আমার এই রেসিপিটা যদি অবশ্যই ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা দেখার পর একটা লাইক কমেন্ট করবেন এবং অবশ্যই আমার পাশে থেকে সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।